মানে বলছি কি যে এত বড় কলসিটা যে ওই খাজুরের গাছে উঠাচ্ছে তো কখন ভরবে, মানে তীরে তো পেরে যাওয়া, বুঝতে পারছেন তো? তখনই বলছে পাগলা নোয়াম নেলা হ্যাঁ সিমরা সিমরা থেকে নোয়া কাঁডা পেরে যাওয়া। তার মানে বলছে যখন আজান আজানে টাইম হয়ে যাবে তখন হচ্ছে দেখ এই কলসিটা ভরে যাবে। তো এরকম ব্যাপার বলছি ভাইজান। তো আপনারা দেখুন একশো পাঁচশো দুশো এরকম করে দিতেই আছে। হ্যাঁ, আপনারা হয়তো বিনা হয়তো আপনারাই করবেন, অবশ্যই আপনারা দেবেন। এই যে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন আর বেনামিতে, আবার ফের একজনা হ্যাঁ হয়তো এক হাজার টাকা দিয়েছেন। আসেন ভাইজান, সে মা মায়ের কথা বুকটা ফিরে যায় বন্ধু আমার। আল্লাহ
মেয়েদের প্যান্ডেল থেকে সাড়ে ছ হাজার
মেয়েদের প্যান্ডেল থেকে সাড়ে ছ হাজার, আলহামদুলিল্লাহ।
একটা সুজনি
আল্লাহুম্মা একটা সুজনি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের দানকে আল্লাহ তুমি গ্রহণ করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়ত আল্লাহ দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্যকে আল্লাহ তুমি কবুল করে নেয়। মেদিন হাসা বিদিরিরা হয়ু তোমা রে মনামা চিদাম্বি নামে কানা ওরা। মেদিন হাসা বিদিরিরা ওরা হয়ু তামারে মনামা চিদাম্বি নামে কানা ওরা। গগ বাবা বুহা মিশ্রা যত কি কুহাজুয়া, গগ বাবা বুহা মিশ্রা যত কি কুহাজুয়া, উনারে ফুল পরি কবরাই লাদিমে রে মনামা চিদাম্বি নামে কানা ওরা। উনারে ফুল পরি কবরাই লাদিমে রে মনামা চিদাম্বি নামে কানা ওরা। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মনামা, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি জমি জায়গা সবই পড়ে রবে, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি চড়িয়া, কাঠের গাড়ি চড়িয়া। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ছোট্ট বাচ্চা সুবহানাল্লাহ, ছোট্ট বাচ্চার নাম বলিল না আল্লাহ। আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে নিয়তে যে উদ্দেশ্য আল্লাহ দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্যকে আল্লাহ তুমি কবুল করে নাও। জগতম যোগ বেটা, জগতম যোগ বেটা এখানেতে ছিল, পাঁচশো টাকা দান করে তিনি চলে গেল। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, মদত দোয়া কবুল করো রব্বুল আলামিন।
গোলাম থেকে আলিফ নূর পিতা নূর পনেরোশো টাকা, পনেরোশো।
কোরআন থেকে আলিফ নূর পনেরোশো টাকা, সুবহান আল্লাহ। কোরআন থেকে এসে হ্যাঁ সুবহান আল্লাহ তিনি পনেরোশো টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ জানি না তার মা বাবা শ্বশুর শাশুড়ি আল্লাহ কি অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি আল্লাহ তুমি যদি বেঁচে থাকে তাদেরকে সুস্থ রাখো, আর যদি দুনিয়া ছেড়ে চলে যায় আল্লাহ তাদেরকে জান্নাতুল বাকিতে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি রাখার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ দান করে জ্ঞানী, দান করে বুদ্ধিমানী, নামাজি বান্দা দেলদার পরহেজগার, তারাই দান করে তারাই হবে হুদালিল মুত্তাকিন। ভাইজান আমার বন্ধুরে, আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা মরুর দরাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেছে রে ওরে সাহাবী, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য সবাই তোমাদেরকে দান করতে হবে। আল্লাহর নবী ঘোষণা করে দিল, সাহাবীদেরকে বলে দিল, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য সবাই তোমাদেরকে দান করতে হবে। ভাইজান আমার, বন্ধুরে, যখন ঘোষণা হয়ে গেল, ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সুবহানাল্লাহ দানের কথা শুনে দৌড়াতে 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 নবীর কাছে চলে গেল। নবীর কাছে গেল, নবীকে বলছে, নবী গো নবী, আমার তো দেওয়ার মতন কিছুই নেই, দেওয়ার মতন কিছুই নেই, আর কিছু আমি খুঁজে পেলাম না। এবার বলছে, দেখো আবু বকর, আবার তুমি বাড়ি ফিরে যাও, আবার বাড়ি ফিরে যাও। আবু বকর বাড়ি ফিরে গেল, বাড়ি ফিরে যায় তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, সোনা দানা হীরা মুক্তা সমস্ত খুঁজতে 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 এক জায়গাতে বিরাম, এক জায়গাতে সোনা, এক জায়গাতে দানা, সমস্ত সব কিছুকে জড়িয়ে বাঁধলেন। জড়িয়ে বাঁধার পর এবার পুটলিখানা ঘাড়ের উপরে ওঠাবেন। এমন সময় হঠাৎ করে খেয়াল হয়ে গেল, বাড়িতে যত যা ছিল সমস্ত আল্লাহ রাস্তায় দান করে দিব, কিন্তু বাড়িতে রেখে দিব কি? কত? আলহামদুলিল্লাহ, বেনামিতে এক হাজার দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়ত আল্লাহ দান করেছে, আল্লাহ আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও, তার দানকে আল্লাহ তুমি গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধু আমার, নবীর কাছে গেল, নবীর কাছে গিয়ে বলছে, নবী গো, বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে খুঁজে খুঁজে দেখলাম দান করার মতন কিছুই নেই। আবার ফিরে গেল, ফিরে যাওয়ার পর তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, খুঁজে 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 যা পেয়েছে বাড়িতে সমস্ত সব কিছুকে জড়িয়ে বাঁধলেন। জড়িয়ে বাঁধার পর এবার দেখুন পুটলিখানা সে মাথায় নেবেন। এমন সময় হঠাৎ করে খেয়াল হয়ে গেল, বাড়িতে যা ছিল সমস্ত আল্লাহ রাস্তায় দান করে দেব, কিন্তু বাড়িতে রেখে দিব আল্লাহ এবং আল্লাহ নবীর কথা। বন্ধুরে, সঙ্গে সঙ্গে আল্লাহ এবং আল্লাহ নবীর কথা বাড়িতে যতগুলো ছিল সবকে দান করে দিয়ে বাড়িতে রেখে দিল। নবী বুঝতে পেরেছে।
দু হাজার টাকা শফিক আলম।
দু হাজার টাকা শফিক আলম, নানির নামে সুবহান আল্লাহ। হাই নানি, হাই নানি, সে নানি কত ছোট ছোট বাচ্চাগুলো মাকে কোনে যাবি রে, তুই নানি বাড়ি যাবো, নানা নানির মতন। সুবহান আল্লাহ, নানা নানির যে আছে না, ও সুবহান আল্লাহ। তো নানির জন্য যাই হোক আলহামদুলিল্লাহ দান করেছিল দু হাজার টাকা। আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। তো এরকম নানা অনেকের নানি বেঁচে যদি বা তো দুনিয়া থেকে যদি চলে যায় থাকে, তো একটু দান করো, হ্যাঁ, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা, হ্যাঁ, এই হলো সাদকা জারিয়া। কেননা যে আপনি একটা হয়তো মসজিদের ব্যাপারে আপনি যখন দান করবেন কিনা, এই দান আপনার হারাবে না, পালাবে না, আগুনে পুড়বে না, পানিতে ডুববে না, সমস্ত দানগুলি আপনার থাক, সে দানগুলো, সমস্ত দানগুলো আপনার সাদকা যা হয়ে থাকবে। ভাইজান আমার, বন্ধুরে, দান করে জ্ঞানী, দান করে বুদ্ধিমানী, নামাজি বান্দা, দেলদার পরহেজগার, তারাই দান করে, তারাই হবে হুদাল লিল মুত্তাকিন, তারাই হবে হুদাল লিল মুত্তাকিন। ভাইজান আমার, বন্ধু আমার, তাহলে আজকে আমরা কি করেছি ইসলামের জন্য? ইসলামের জন্য আমরা কি করেছি? আমার নবী, আপনার নবী, দুজাহানের বাদশা মরুর দুলাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী যখন পৃথিবীতে যখন আসেননি, পৃথিবীতে যখন আসেননি, তখন আমার মন, আমার মা এবং আমার বোন, হ্যালো হ্যালো মা বোনেরা একটু চেঁচামেচা কম করিও, আমার মা বোন দেরকে কেউ রক্ষা করতে পারত না, কেউ রক্ষা করতে পারত না, কেউ সম্মানও দিতে পারত না। বন্ধুরে আমার, ভাইজানেরা, ওই মক্কার বুকে একজন ইহুদি ছিল। ওই ইহুদি নিজের বিবিকে বলছে, বিবিরে, বিবি, গর্ভবতী অবস্থায় আমি হতো বিদেশ চলে যাব, কিন্তু যদি একটু জেনে রাখো, তোর যদি ছেলে হয় তাকে দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবি, আর মেয়ে হলে গলা টিপে মেরে ফেলে দিবি। আহা, কি শাসন ছিল। বন্ধু আমার, ভাইজানেরা, খেয়াল করে শুনুন, মন দিয়ে শুনুন বন্ধুরে, মা আমার, বোনেরা, এমনি ভাবে চলে গেল। দিন চলে যায়, মাস চলে যায়, বছর এসে যায়, হতে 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 বারোটি বছর যখন কেটে গেল, বারোটি বছর যখন কেটে গেল, হঠাৎ করে ইহুদি বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পরে বলছে, বিবিরে, আমি বারো বছরের জন্য সফরে গিয়েছিলাম, বারো বছরের জন্য আমি সফরে গিয়েছিলাম বিবিরে, সত্য করে বলতো তোর ছেলে হয়েছে না তোর মেয়ে হয়েছে? স্বামী যান, স্বামী যান, যেদিন থেকে আপনার সঙ্গে আমার ঘর সংসার করতে হয়েছে, ছোট্ট বাচ্চা দুইশো টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমার ছোট কাকি তিনশো টাকা।
ছোট্ট কাজে সুবহানাল্লাহ, জাজাকাল্লাহ। ছোট্ট কাজে তিনশো টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
বাপ মার নামে একটু।
বাপ মা নামে, হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। আল্লাহ তার বাপ মা কত দুনিয়া ছেড়ে চলে গেছে, কবরে শুয়ে আছে আল্লাহ, কি অবস্থা আছে আল্লাহ। আল্লাহ গো তার কবরে আল্লাহ আযাবগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো ভাইজান আমার, বন্ধু আমার, এবার সেই স্বামীকে
মনিরুদ্দিন পঁচিশ কেজি, পঁচিশ কেজি ভুট্টা,
মনিরুদ্দিন পঁচিশ কেজি ভুট্টা,
আর বিবি মফিদা পঁচিশ কেজি,
বিবি মফিজা পঁচিশ কেজি,
আর বিবি মাজেদা পঁচিশ কেজি।
বিবি মাজেদা পঁচিশ কেজি, সুবহান আল্লাহ, পঁচিশই গেল জি। আসেন তো, মানে বেজোড় হয়ে আছে বুঝলেন, তিনজন দিয়েছে পঁচিশ কেজি পঁচিশ কেজি করে। আরেকজন আসুন তো, আসুন। ভুট্টা মাকই জনরা, হ্যাঁ, আরে আপের সাথে ছেলেকে জনরা হুই কোন আলে সাথে আইমা জনরা রে বাপরে, এমন জনরা, হ্যাঁ, একবারে জনরা হাজার হাজার বিঘে জনরা মেনা, হ্যাঁ, আর মাদ্রাসার দানা এমন করে।
একটা ছোট ছেলে দুশো টাকা দিয়ে গেল।
একজন ছোট ছেলে দুশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আবুল কালাম ওর মা
আবুল কালাম আজাদ মার নামে, সুবহানাল্লাহ, নিজেও অসুস্থ আছে, মার নামে নিজেও অসুস্থ আছে।
ওর মার নামে, আর নিজেও অসুস্থ আছে।
আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে আল্লাহ দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্য আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ অসুস্থকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি বড় ডাক্তার, বড় সার্জনের সার্জন আল্লাহ। আল্লাহ তুমি তো বলেছো আল্লাহ মুসাফিরদের দোয়া কবুল হয়। আল্লাহ এই মসজিদের জন্য দান করেছে আল্লাহ পাঁচশো টাকা, মা আর বাবা, মা আর নিজের জন্য, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করো না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, বন্ধু রে, আবার সে বলছে স্বামী যান, স্বামী যান, কোনোদিন আমি মিথ্যা কথা বলিনি, মিথ্যা কথা বলিনি। যেদিন থেকে আপনার ঘর সংসার করছি কোনোদিন মিথ্যা করা কথা বলিনি, আজও কিন্তু আমি মিথ্যা কথা বলবো না। ᱟᱢ ᱫᱚ ᱢᱟ ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱠᱩᱲᱤ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱠᱚᱲᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ? ᱩᱱᱤ ᱢᱮᱱᱫᱟ ᱟᱸᱡᱚᱢ ᱢᱮ, ᱡᱮᱫᱤᱱ ᱠᱷᱚᱡ ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱤᱧ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱡᱮᱫᱤᱱ ᱠᱷᱚᱱᱤᱧ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱤᱧ ᱫᱚ ᱟᱢ ᱴᱷᱮᱱ ᱮᱲᱮ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲ ᱠᱟᱫᱟ, ᱮᱲᱮ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲ ᱠᱟᱫᱟ᱾ ᱤᱧ ᱨᱮᱱ ᱫᱚ ᱠᱩᱲᱤ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱨᱮᱱ ᱫᱚ ᱥᱮ ᱠᱚᱲᱟ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱢᱮᱱᱟ, ᱤᱧ ᱨᱮᱱ ᱫᱚᱭ ᱦᱩᱭᱱᱟ ᱠᱩᱲᱤ। ভাইজান আমার, বন্ধুরে, বলছে দেখো আমার ছেলে সন্তান হয়নি, আমার মেয়ে সন্তান হয়েছে। এবার সে তার স্বামী যান মনে মনে চিন্তা করে দেখলো, উল্টা বুঝে গেল, কারণ যে আমি বলেছিলাম এক কথা আর করেছে আর এক কথা। আস্তে আস্তে মেয়েটা বড় হয়ে গেল। মেয়েটা যখন বড় হয়ে গেল আবার সে ওই যে ইহুদি মনে মনে কল্পনা করতে লাগলো, ওই ইহুদি নিজের বিবিকে বলছে, বিবি রে, তার নানা নানির বাড়ি আমরা বেড়াতে যাইনি, অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, তার নানা নানির বাড়ি আমরা বেড়াতে যাইনি। বিবি রে, তোর বেটিকে সাজিয়ে গুজিয়ে দাও, তোর বেটিকে সাজিয়ে গুজিয়ে দাও, তার নানা নানির বাড়ি আমরা বেড়াতে যাব। মা আমদ আমরান কুড়ি দো আমদ মা সাজাবেন, আমরান কুড়ি মা সাজাবেন, আর সাজাও কাতে আমদ আলিন্দ I মামা I go তোটিলিন চালা আইমা দিন হুই না বালিন চালাও কানা। বন্ধুরে, এমনি ভাবে ওই বেটিটাকে বাড়ি থেকে বার করে নিল। বার করার পরে চৈত বৈশাখে মাস রাস্তা দিয়ে চলছে, রাস্তা দিয়ে চলছে, চৈত বৈশাখ মাস, গরম তো অতিরিক্ত গরম লাগছে, সামনে একটা জঙ্গল আছে, ওই নির্জন জায়গায় মেয়েটাকে নিয়ে গেল। মেয়েটাকে নিয়ে যাওয়ার পরে ওখানে মেয়েটাকে বসতে দিল। মেশার পরে এবার সুন্দর করে ওখানে কুমা খুঁড়তে লাগলো। কুমা খোঁড়ার পরে এক মানুষ যখন গর্ত হয়েছে তখন মেয়েটাকে বলছে, মেয়েটাকে বলছে, বেটি রে একটু গর্তখানা দেখতো, গর্তখানা দেখতো। সুবহানাল্লাহ, মেয়ে তো জানে না আমার আব্বা আমাকে এখানে পুঁতে দেবে, মেয়ে তো জানে না বন্ধু। এবার মেয়েটা যখন গর্তটা দেখতে গিয়েছেন, পিছন দিক থেকে ধাক্কা মেরে ফেলে দিল, মেয়েটা গর্তের ভিতরে পড়ে গেল। ইহুদির দয়া হলো না, ইহুদির মায়া হলো না। আব্বা আব্বা আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও। আব্বা বলেও পরিচয় হবে না, আমি অন্য জায়গায় চলে যাব, অন্য জায়গায় চলে যাব। বাবা আমদো আলম গজেনা, আমদো আলম গজেনা, ইন্দো মা আড়া কন্যে ইন্দো অন্য জায়গায় চালা, বাবা বলে পরিচয় তো বঞ্জিমা। উনি আর দয়া বাং হলি না, উনি মায়া বাং হলি না। ওই ভাই যেন আমার ইহুদির দয়া হলো না, মায়া হলো না। আর একটা পাথর ছিল, পাথরটা উঁচু করে বুকের উপরে বসিয়ে দিল। ভাইজান আমার, বন্ধু আমার, রক্ত ছিমকি উঠে গেল। আব্বা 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 বলে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেল। বন্ধুরে আমার, এমনি ভাবে ওই মা বোনদেরকে ইজ্জত দিত না, কিন্তু আমার নাবি, আপনার নাবি, দুজাহানের বাদশাহ মরুর দলাল মোহাম্মদ রসুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী যখন পৃথিবীতে আসলেন, ওই নারীদের হাত ধরে তাদেরকে সিংহাসনে উঠিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আসেন ভাইজান, আল্লাহ নবীর ভালোবাসার জন্য কেউ আছেন? আসেন ভাইজান, হয়তো অনেকক্ষণ থেকে আপনাদেরকে বলছি, টাকা পয়সাগুলো দেওয়ার মতন কেউ আছে?
একটা ছোট্ট ছেলে কুড়ি টাকা।
আলহামদুলিল্লাহ, একটা ছোট্ট ছেলে কুড়ি টাকা দান করেছে, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করে না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান আমার, বলতে বলতে দুঃখ লাগে, আজ আমরা মুসলমান, হয়তো মুসলমান বলে দাবি করি, কিন্তু মুসলমানের যে হক যে আছে, মুসলমানের যে হুকুমগুলো আছে, এই হুকুমগুলো আজকে আমরা পালন করি না। ভাইজান আমার, হয়তো আমি আপনাদের মাঝে এসেছি, আমি হয়তো আপনাদের মাঝ থেকে হয়তো বিদায় হয়ে যাব, কেননা যার কারণে যে এখনো হয়তো একটা বক্তা বাঘা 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 বক্তা একটা আছেন ইনশাল্লাহ, আপনাদের মাঝে কোরআন থাকে, হাদিস থাকে, হ্যাঁ আপনাদেরকে হয়তো বলবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। হ্যাঁ আমি একজন হয়তো মনে মনে ভাবি যে যেসব পশ্চিম বাংলা উত্তর বাংলা যে বক্তাগুলি আছে, সমস্ত বক্তাগুলো যদি ব্যাগটা আমি ধুইতে পারতাম, ব্যাগটা যদি ধুইতে পারতাম, এই সম্মানটাই যে আমার এইটুকুনটাই হয়তো আমি এইটুকুনটাই ভাবছিলাম। ভাইজান আমার, বন্ধু আমার, আমার অনেক ভাইজানেরা আছে, যতগুলো বক্তা আছে সবাই আমাকে ভালোবাসে যে ভাইজান একজন, হ্যাঁ তো আব্দুল ওদুদ, তিনি একজন আদিবাসী বক্তা, হয়তো আমাদের কাছে চলাফেরা, আমাদের কাছে উঠা বসা, কিন্তু খুব ভালোবাসে সবাই, সবাই ভালোবাসে। তো যার জন্য বলছিলাম ভাই, ভালোবাসার মধ্যে দিয়ে আপনাদের কাছে একটু এসেছি, হ্যাঁ ভালোবাসার উপর দিয়ে আপনাদের কাছে হয়তো টাকাগুলো কিছু কালেকশন বা চেয়েছি, আপনারা একটু আল্লাহর রাস্তায় কিছু দেবেন, হ্যাঁ আপনার দানগুলো হয়তো দেবেন। এই দান হয়তো এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার মায়ের নামে, বাবার নামে, ছেলের নামে, মেয়ের নামে হয়তো এগুলো দান করবেন কিনা, এই দান কিন্তু আপনাদের হারাবে না, এই দান আপনাদের সৎ কাজে হয়ে থাকবে। আমাকে একজন হয়তো ইঙ্গিত করেছেন যে আপনার ইতিহাসটা একটু বলুন। তো ভাইজান আমার ইতিহাসটা আমি সংক্ষেপের মধ্যে বলবো, কেন টাইম বেশি নাই। আমার ইতিহাস আমি।